সকাল সকাল মেয়ের ভাত বেড়ে নিয়ে আসলাম। এখন বেজে গেছে 9:45। তো মেয়ে স্কুল আছে, তাই এদিকে করেছি ছোলার ডাল আর পাঁপড় ভাজা। তো এটা দিয়ে ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। আর এদিকে দেখো এখন মেয়ে বেরিয়ে গেল স্কুলের জন্য, আর আমিও সাথে যাচ্ছি, কারণ একটু বাজারে যেতে হবে আর মেয়ে স্কুলের বেতনও দিতে হবে, তাই আর কি আমিও সাথে গেলাম। দেখো মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। এখন চলে আসলাম মাছ বাজারে। প্রথমে মাছ বাজারে ঢুকলাম, ভাবলাম যে মাছগুলো নিয়ে নিই, তারপর সবজি বাজারে যাওয়া যাবে। আর আজকে গলাটা খুব ব্যথা, গলার আওয়াজ শুনে হয়তো বুঝতে পারছো যে গলাটা বসে আছে, তো কথা বলতেও একটু কষ্ট হচ্ছে ভয়েস ওভার দেওয়ার সময়। আসলে ঠান্ডা লেগে গেছে, তাই গলাটা বসে গেছে আর কি। আর এদিকে দেখো এই দোকানে মানে মাছ কিনে চলে যাচ্ছিলাম, পরে তোমাদের দাদাভাই বললো গুতুম মাছ, জ্যান্ত আছে মাছগুলো, তো হচ্ছে পরে এই মাছটাও নিয়ে নিলাম। আর এখন চলে আসলাম সবজি বাজারে। এখান থেকে টুকটাক যা যা সবজি দরকার তো সেগুলোই কিনে নিচ্ছি আর কি। এখন বেলা হয়ে গেছিলো, 11টা 11:15টার মতো বেজে গেছিলো, তাই আর কি বাজারটা একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। সকালের দিকে ভিড়টা বেশি থাকে। আর তারপর চলে আসলাম একটা আমের দোকানে, এটাও বাজারের সামনেই বসেছিল দোকানটা, বাজারের পাশেই। তো এখান থেকে আমও নিয়ে নিলাম। আম কিনে কমপ্লিট করে তারপর চলে আসলাম একটা মিষ্টির দোকানে। এখানে চলে এসেছি আমার জন্য পরোটা নিতে।
তো চলে আসলাম বাজার করে। আজকে রোদটা একটু কম আছে, সকাল থেকে রোদ ছিল, তো এখন একটু কম। এদিকে দেখো, দেখালামই তো তোমাদেরকে যে আম নিয়ে এসেছি। এখানে আছে আম, এখানে আছে মেয়ের জন্য চোষা আম, আর এখানে আছে ঠাকুরের পূজার কলা। আজকে বৃহস্পতিবার, তো কলা আর কি। আর কি কি নিয়ে আসলাম, এখানে আছে হচ্ছে ঢেঁড়স। আজকে সেরকম সবজি আনা হয়নি, মাছ টাচই কেনা হলো আর কি। এখানে আছে আলু আর লেবু, দু রকমের আলু আছে আর লেবু, আর এখানে মাছ। আর এদিকে দেখো এখানে আছে লোকাল রুই মাছ। তো চালানি মাছ খেতেও ভালো লাগে না, আর খাওয়াও হয় না সেরকম, তো লোকাল রুই নিয়ে আসলাম।
আর এখানে আছে ইলিশের ছোট সাইজটা আর কি।
আছে গুতুম মাছ, ছোট্ট ছোট্ট একদম জ্যান্ত, দেখো নড়ছে এখনো। মাছগুলো দেখে খুব ভালো লাগলো। এই দু রকমের মাছ কেনা হয়ে গেছিলো, তারপরে এই মাছটা দেখলাম আর কি, দেখে দেখলাম ভালো লাগছে, মানে তোমাদের দাদাভাই বললো এটা নিয়ে নাও, পরে এটাও নিয়ে আসলাম। তো এখন এই মাছগুলো ধুতে হবে। এই দুটো তো কাটাই আছে, আর এটা কাটতে হবে, কেটে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রাখবো। আজকে আবার আজকে আবার বৃহস্পতিবার, পুজো দিতে হবে ঘট বসিয়ে। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, এখন কাজগুলো সেরে নিই। বেলা হয়ে গেছে অনেকটাই, এখন প্রায় 11:30টার মতো বাজে, আর খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। তো দাদাভাইকে খেতে দিয়ে দিই, খেয়েও বেরিয়ে যাবে, আর আমি পরে কাজকর্মগুলো করি। তো চলো পরে আসছি আবার। তো বন্ধুরা দেখো খেতে বসে গেছি, অর্ধেক খাওয়া দাওয়ার পর মনে পড়লো তোমাদের সাথে তো আজকে রান্না বান্না শেয়ারই করিনি। এদিকে দেখো আছে হচ্ছে যে গুতুম মাছ যে এনেছিলাম, গুতুম মাছের চচ্চড়ি এখানে নিয়ে আসি দুপুরের জন্য, আর রাত্রের জন্য আলাদা করে তোলা আছে। আর এখানে আছে ছোলার ডাল, সকালে করেছিলাম ডাল আর পাঁপড় ভাজা, আর করেছি হচ্ছে ঢেঁড়স ভাজা। তো তোমাদের দাদাভাইও খেয়ে নিচ্ছে, আমিও খেতে বসে গেছি, আর মেয়ের খাওয়া হয়ে গেছে কমপ্লিট, মেয়েকে খাইয়ে তারপরে আমরা খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। অর্ধেক খেতে খেতে মনে পড়লো আর কি যে তোমাদের সাথে তো আজকে রান্না শেয়ার করা হয়নি, আর যে মাছগুলো এনেছিলাম সেগুলো আর আজকে করিনি, দেখা যাক রাত্রে লাগলে করবো, না হলে কালকে। মেয়ে গেছে আবৃত্তি ক্লাসে, তোমাদের দাদাভাই দিয়ে এসছে, তো এখন যাব আমি আনতে। আগে তো গিয়ে বসে থাকতাম, এখন কদিন থেকে ইচ্ছে করছে না, দুপুরে একটু ঘুমিয়েছিলাম, ইচ্ছে করলো না, তাই তোমাদের দাদাভাইয়ের সাথেই পাঠালাম। তো আমি এখন রেডি হয়ে গেছি, যাব আনতে। ওকে নিয়ে একটু বাড়িতে যাওয়ার ইচ্ছে আছে, মার ওখানে ঢুকবো ভাবছি। তো পরে তোমাদের দাদাভাই একবারে আসার সময় নিয়ে চলে আসবে। তো চলো বেরিয়ে যাই। আবৃত্তি ম্যাম ফোন করেছিল যে ছুটি হয়ে গেছে, তো চলো পরে দেখা হচ্ছে আবার।
বাড়িতে এসেছি, তারপর মা চা করলো, চা খেলাম। তারপরে দেখো এখানে দিদা নিয়ে এসছে চাউমিন, ওই যে দিদাও খাচ্ছে, তো সবার জন্য নিয়ে এসছে, সবার জন্য বেড়ে নিলাম, দিদাকেও দিয়ে দিলাম, তো মেয়েকেও দিয়ে দিয়েছি এখানে। তো আমাদের সন্ধ্যার টিফিন হয়ে যাচ্ছে। মেয়ে তো আবৃত্তির থেকে এসছে, খিদেও পেয়েছিল, তো এটাই খেয়ে নিচ্ছে আর কি। তারপর দেখো বাড়িতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মশারিও করা কমপ্লিট। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।